আকাশৱণী আগৰতলা কক্টমা পৰিৱ বিপুল দেৱ বৰ্মা তিনি কক্টমা বুবাগ্ৰহা মন্ত্ৰী বক্ৰ নৰেন্দ্ৰ মোদী চাকা প্ৰয়াগৰাজ নিমহা কুম্ভ পুংচুক ভাৰত নি আনচুকমানি সাম্পিক বুহাকতৰ মন্ত্ৰী ছুব্ৰমণিম জয়শংকৰ নি আনি কেই তাই ক্ৰাগ হায় বেৰম নিল আজিম নাংচুকানি চাকা ফানৰখা হাস্তে তাবুক জৰা ঘৰক থী ব্ৰেই ছাই ব্ৰেই ৰাা আয়ুষ্মান ভাৰত তাংবাং আয়ুষ্মান বয় বন্ধনা স্কীম বমুতি চাবাইখা ত্ৰিপুৰা ক্ৰিকেট এছিয়েছন বেকম থিংজাক সমীৰন চক্ৰৱৰ্তী মকুমু টি টুৱেণ্টি ক্লাব ক্ৰিকেট নিাইখা মন্ত্ৰী বখৰং নৰেন্দ্ৰ মোদী ছাকাৰ প্ৰয়াগৰাজ মহজাক ভাৰতুকে সামৰিক লাইখা হায়ুং ভাৰতী ফান নুকা মহাকম লোকসভা মোচং মুদীাকা মহাকুমগৈ হাকোটৰ নিাল বিদাল বিছগ থানচা টংলাই মূ খা কাৱৈ মাংা মন্ত্ৰী বখল শাকা হায়ংগ জেফ্ৰু ফান বুৰুপমুং জৰাানী বিচি থাঙি তংগ আফ্ৰু থানজা টংলাই মূ নাইথুটক ফুনুক হাকোটৰ নি জত্ত কটৰ ফান মোচং মুদী ছাকা অৰিঅ খুৰচা জাগেই থং জুগালিম ভাৰত নি ক্ষমতানতী খা থাৰিম ছকম লিৰিকা তেতিমোক মূ নত মন্ত্রী বকল সাকা ভারত ওবা তৈমা তঙ্গো আবো নি বিগ কিসা কমা তুতি ব মহাকুম্বনি খাস স্রমতি তৈমা তের ফুয়ার সাকা ফানিকা ব সাকা অমক কতাল আজে সঙ্গে তৈ খাদে নামমানো ফগানো ব প্রয়গ্রাজ মহাকুম্ব চারিমা নিতি বড়ন বলা সাকা ও লাইবও খুরচা জমু হা কতন মজমা খাস্রানি তামনে হিনবা আবো লুক রকি কোটি ফাই কমতিং জাটি দেশ जिनकी वजह से महाकुंभ का सफल आयोजन हुआ महाकुंभ की सफलता में अनेक लोगों का योगदान है मैं सरकार के समाज के सभी कर्मयोगियों का अभिनंदन करता हूं मंत्री पुखरूणी कोक नारंग माहौल के बिना यादूंग रो रोक संसद चिरिक मकरोक लाइकिया ताई कोक शाखा का बहुराइधती मंत्री पुखरूणी कोक सारिना रिजखा স্পিকার ওম বিরলা সাকা রায়দারগ মন্ত্রী বক্রগ তাই কেন্দ্রণ মন্ত্রী রক সংসদক কক নারগি মানু জিরক মক্র চয়উ তমাবাই স্পীকার দীপর জরা। অধিবেশন ম থাক্তিখা কেন্দ্রী রং মন্ত্রী নির্মলা সীতারমন সাকাম হাফ মণিপুর মণুরা টংকসং তামুংামুং তাই রংারিচা তুমু সময়তংা বসাগা মণুর ফাঁসং হাফং মজম খাইরক মূ তাই তালা ফিটঙ্গো বসাখা জতন নায়ো ও হাস্তে কুমনি হাস্তে হাই কুজুগো কাতুন তিনি রাজ্যসভা ও বকমং বিল দুই হাজার পচিশ তাই মণিপুর বকমুং বিল দুই হাজার সাকা কক তানাইম ক কক ফিল সীতারমন অ কক সাকা বসাকা গবা হাস্তে ক কসা আচমসা নংমানী রংঘর তঙ জেসা বংনি দদর নংমানী হালক মোকাবিলা জুবউ আমসে মণিপুর কুমফ্রুপানো মূসা আচুমসা নামমান রংর টঙ্গাই তাই আবু নিগি হাফং রং বার জাক বক্কা বসাকা মণিপুর নাসলেমু সামুং পাতিমা হাস্তে রং রায়দা সামুফু মুনসাকা হামিয়া সাম্পে খেগলাইকা ফিয়াবা ও হালক দদর থানারি ফিজাগানা হিনী বৈঠ থংামা কক সাকা মোটানজুগ সিজারমন সাকা টং কশং তমু চামুং কীফিলি টাবে কেন্দ্রণনি সাকথার মগল হিনী কেন্দ্রী সরাষ্ট্র মন্ত্রী তাই স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী ও হাস্ত থাঙ নাইকা ককলা জরা রং মন্ত্রী কেবেনায় এম পি রগ্ন মণিপুর বাজেটনি সাকা বখারিও রাজনৈতিক নাইমু সাকা বখহারিমা বাই খা বাইজাকমা কক সাকা বই হাকতর মন্ত্রী সুব্রমণম জয়শঙ্কর নিহান গ্রী তাই করাক হায়ুং বেরেমনি লো আজিমু নাংসুক মানা ফান রেখা ব দু সাইজাগাগাগাগাগি তং ফান সমানবাক তরিনুচুমানী ক ক ক ক ক ক ক কক সাকা দিল্লি কটালো তিনি রায়না ডাইলগনি কক বেরেমনি ফান গাং হাকতর ন হামারিমি তুবীয়া হাকতর চিক নাক কা কাতি নি তাই আসুক রিজাক ফান বরূপ মন মোচা জয়শঙ্কর কশ্মীরতী পাকিস্তানী রায়াইদা চায়তী দখল ক্লাইটন মান কক বুঝাকা বসকাঙ্ মেতালী সালপইলি সালবরী জরা হা কোটর তাবুক পইলা সংজা যাক ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল এন্ড সামিট ওয়েবস কক থতাই আওয়াই ককচং লাইরুনে চেতনবাই সালবরী অ পান্ডা মহারাষ্ট্র মুম্বাইনি জিও কনভেনশন অ পান্ডা নি মকল খুজাকায়গিটংানু গ্লোবাল মিডিয়া ডাইলগ আরো মন্ত্রী রক্তাই রায়দা চংলাই রক মিডিয়া থিনাং নি রায়দারক তঙানম আবনকাড়ি ওয়েবস ফুকুকমূ ভারত পেভিলিয়ন ওয়েবস হাতি তাই ওয়েবস নি বিসংতী মিডিয়া স্টার্ট আপ রক বগে রং ফনামমুং তাই কক বিটি সেপ টঙ্গানম কক থতাই আওয়াই কক চংলাইনক তংকা সঞ্জয় জাজু সাকা ওয়েবস দুই হাজার মিডিয়া তাই এন্টারটেনমেন্ট নামক হায়ুং বগেই প্ল্যটফর্ম ক চন্ট্ৰেল বৰ্ড অফেণ্ডাৰী ইডুুকেচন মাধ্যমি আমজম মূ তিনি পাইখা পাইখা ছালনি আমজক মূতমাণি এডিশ্যনেল চাবজেকনি আঞ্জ মূ হাস্তে কাই কেন্দ্ৰ অ আমাৰ কুৰচা তাই ক্লাই থেব্ৰুৱাৰী তালি জীৱ চি বি এছ ই মাধ্যমি আঞ্জম মূমি ত্ৰিপুৰা বৰ্ড অফ ছেকেণ্ডাৰী ইডুকেচন মাধ্যমি আঞ্জম মি পাইখা থানে ফেব্ৰুৱাৰী তালনি নীজীানিমি মাধ্যমিক নামজমু চ্যাংমান ত্রিপুরা বোর্ড কাজু ধনঞ্জয় গণ চৌধুরী শাখা তাকলাইনি মাধ্যমিক তাই কুচুক মাধ্যমিক আমজক মূল ব্লাড আমজক নান সামু বসক এপ্রিল সালন চেঙ্গানাম আগরতলা আগরতলনি কামিনী কুমার হায়ার সেকেন্ডারি স্কুল বুজং গার্লস স্কুল বিজয় কুমার বানী বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল আজজকমুং ব্লাড আমজোক ম সাম চেঙ্গানাম আকাশবাণী আগরতলা কেন্দ্রী অ খানাই খাইবাই আকাশবাণী ক ক কক তমা আপডেট মানানে লগ ইন ক্লাই ডাব্লু ডাব্লু ডট নিউজ অন এয়ার ডট কম নিউজ অন এয়ার ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ আই আর নিউজ এলার্স ইউটিউব ইউটিউবও নাই নিউজ অন এয়ার অফিসিয়াল আবো না কারবা আকশবণী আগরতলা কেন্দ্র নিয়ে কক তমা আপডেট মান হুইটার এবার একস হেন্ডেল ও আকাশবানী নিউজ আগরতলা ফেসবুক ও তাই এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউব আকাশবাণী নিউজ আগরতলাও আগরতলা ও নাই তাবুক জরা খরক থামছি ব্রী সাই বৃরা দক চিচুকু উমর বিশি স্নিবা বরগ্রক আয়ুষ্মান ভারত তংবতঙ্গ আয়ুষ্মান বয় বন্ধনা স্কীম ও রং না সাক নাইমু সেব না মাতি সাবাইখ্যা অ তানবতং সামু সারেন অফিসার অকরা ডাক্তার সুভেন্দ্র দেব বর্মাতি আকাশবানী আদৌ অ ক কক্টমারীকা বসাখা থানি বিশি তামক্টবর আয়ুৰ্বেদ ছাল' মন্ত্ৰী বখৰ অ তামুটংল চেংগি অ তাম্বতংাংাং বিচ স্নি উমৰ নিবা বক ৰগ আয়ুষ্মান বয় বন্ধনা কাৰ্ড বিচিং হাকতৰ নি থামীদ ছাই হাস্পতাল চাক নাইজং বাগেই ৰাাই জৰা চুবান তুম নুখুং কাইচনি খৰক নিনো বিচি স্নি ওে হে বন চাক নাইজং বাগেই বা ৰাাই খাই চুবাচ মানান আৱনকাৰী নুখুং বিবাং কুনি আদং ৰগ ব মন্ত্রী বকরক বা মন্ত্রী অকরা যোজনা যোজনানি নাও ইমান মানবায়ান বতাইব সাকা তাবুজার হাস্তানি কাইচার জেলানি বিসিঙ্গ যত নিকমান কার্ড বিলি খাই খা সালথাং জেলাও অ জেলাও আয়ুষ্মান বয় বন্ধনা তাংবতাঙ্গি সাই সারা স্নিচিত কার্ড বাইখা খাটা হলো যাদের বয়স আধার অনুযায়ী সত্তর বা তার বেশি তাদের জন্য পরিবার কিছু পাঁচ লাখ টাকা করে আলাদা ধার্য করা হয়েছে এই পর্যন্ত সেই স্কিমে আমাদের রাজ্যে যাদের বয়স সত্তরের অধিক আধার কার্ড অনুযায়ী কার্ড হয়েছে চৌত্রিশ হাজার চারশো আর এই স্কিমে এখন অবধি রাজ্যে এবং বহিরাজ্যে তেত্রিশ জন বেনিফিশিয়ারি ওরা ট্রিটমেন্ট গ্রহণ করেছেন উনুকুটী জিলা নি ফৰ্গ্ৰাই আম্বেদকৰ কলেজ নি অডিটৰিয়াম তিনিচেংা ছাল্নী বচং শিকছদ শিকল সং ৱানশুক মুখা হাকোদৰ কাইছা চংবাৰী কাইছা জাছাজাক ভাৰত নি বস্কাগ নেহৰু যুব কেন্দ্ৰাই অ শিখলা সংসদ ন চেগি রিখা আ এরিমু মন্ত্রী সুদংশু দাস ব শখলা নো সিচারি তাই চা সাজাক ভারত সামথানী অবহায় সামবতং রহমবাই জুগালি নাই ন খা কাহামিয়াফার্কা আরো পরিষদ ক কাঁ কক্র অমলেন্দু দাস হাবাইকারজাক জেলা নাইকলফং ডি ডারলং আকর্ষং অনুকূি তাই উত্তর জেলা খরক সারা শিকলা কৈলাশ্বর দলুগাও স্কুল মারত দিন মালমাতা রংম কিউ রিমু নাইখুংবায় যুগালেজাক মালমাতা বানিকো রিখা তাম মন্ত্রী টিংকু রায় বসাকা কামি রং রায়দা কিউগ্রী থানী তাই ফাটি সিরশিটি নোথ মালমাতা রিমু পজা কম মালমাতা রং থকি গ্রীম মন্ত্রী সুদংশু দশ মালমাতা নাই রগনি হামক্রায় হাফামনি না সাকতানমু শুক্রবী খুরচাকা আরো মানজাকা অনুকুটি জিলা পরিষদ ক কাস কোকরা অমলেন্দু দাস মালমাতারী নাই রগনও খাতু বাকি না বাকি সকাত বাক্জাকা বাইব দল কায়সানো রং চি রাসায়নি চেক দিশায়নিজাকা আগর আগরতলা পুরো নাই্রা আমচায়ো সঙ্কিজাক নংমানি মানথৌর নাহারী মিউনিপাল কর্প্পরেশন ওটার বোর্ড তাই স্মার্ট সিটি কথা লাই থাম চিদক কাইথাম চিদক তংবতং ইগোনাখা পুরো নাইক্রে মেয়র দীপক মজুমদার তিনি অক তমারী বসাকা অ তাম্বতং নিভাগী র স্নিজি রেজা সবাই জাগান ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন বাইক থিংজাক সমীর চক্রবর্তী মুকমু টি টুয়েন তিনি থুমু কাই বঙ্ নরসিং টি টিআইটি ওল্ড প্লে সেন্টার উইকেট কায়দক বাই মৌচা ক্লাব ন এম বি বি স্টেডিয়ামও তুমুং জয়নগর ক্রিকেট ক্লাব দক্ষচিচার রানো বনোমালীপুর ক্রিকেট ক্লাব ন তাই স্পলিঙ্গ ক্লাব চি রানো কসমেন ক্লাব ন মেজেনখা আবনকি নরসংহনি পিটিএ থংখলাও থুমু কাই নিও ইউনাটেড ফ্রেন্স উইকেট কাইচার বত দল সঙ্গ ন তাই সংহতি ক্লাব চুকু চি রানো ইউনাটেড বিএসটি ন মেজেনখা বসক দামনি জেলা অফিসা পিরিংখে ফেরাং পিংখে ফেরাংগী ওমানো খাননি তুমারী টগানো সাকাও থামি বৃ ডিগ্রী তৈ খাম নীজিবা ডিগ্রি সেলশিয়াসী গিয়ে ক ক ক ক ক ক ক ক ক কক তোমা পরিমুং তিন বাকি ওরণ পাইখ্য উলনি কক বর কক তমা আওয়িংগান খেলা ফমসাম সথি বৃষ্টি